অজন্তা সার্কাসের জন্ম পঞ্চাশ বছর আগে, আমরা যার জন্যে এই বছরটাকে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে পালন করছি। আর আমরা সেভাবে সবাইকে জানিয়েছিও। অজন্তা সার্কাস এবছর ডিসেম্বরের আট তারিখে শুরু হয়েছে, আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত চলবে। প্রত্যেক দিন তিনটে করে শো আমরা দেখাই, দুপুর একটা, বিকেল চারটে, সন্ধ্যা সাতটায়। আর প্রত্যেক সপ্তাহ দশ দিন পর পর আমরা আমাদের এই শোয়ের যে ভেন্যু আছে সেটা চেঞ্জ করতে থাকি। পুরোটা হয়তো চেঞ্জ করতে পারি না, তার মধ্যে কিছু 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 কিছুগুলো চেঞ্জ করতে থাকি, যার জন্যে রিটার্ন আবার দর্শক দ্বিতীয়বার তৃতীয়বারও আসে সার্কাসের শো দেখতে। আমাদের টিকিটের দেড়শো টাকা, আড়াইশো টাকা, চারশো টাকা আর পাঁচশো টাকা। অবাক হবেন, চারশো টাকার টিকিটের তুলনায় পাঁচশো টাকার টিকিটের বেশি ডিমান্ড, দেড়শো টাকার টিকিটের তুলনায় আড়াইশো টাকার টিকিটের বেশি ডিমান্ড। দর্শক আগের তুলনায় কম আসছে, কিন্তু দর্শক যে আসছে তা আমরা স্যাটিসফাইড। আমরা এবছর কেনিয়া এসছে, মঙ্গোলিয়া এসছে, আর রাশিয়ান এসছে, আর ইথিওপিয়া এসছে, মণিপুরি আছে, প্লাস ইন্ডিয়ান আর্টিস্টরা রয়েছে। সব রকম ফায়ার প্রোটেকশানের ব্যবস্থা করা আছে, এক্সিট এন্ট্রি খুব সুন্দরভাবে করা আছে। দর্শকদের এক্সিট এবং এন্ট্রিতে কোনো রকম কোনো প্রবলেম, আজ প্রায় এক মাস সার্কাস চলতে চললো, কোনো রকম অসুবিধা হয়নি। তিরিশ তিন হাজার থেকে সাড়ে তিন হাজার দর্শক অ্যাট এ টাইমে দেখতে পারে, যদিও অত দর্শক হয় না, হাজার বারোশো দর্শকের মধ্যে থেকে পনেরোশো দর্শকের মধ্যে থেকে আমাদের শো প্রত্যেকটা পরিচালনা করা হয়।
Live show never end, the show must go on. তো আমরা সেটাই চেষ্টা করব যে যেন এটা কন্টিনিউ করতে থাকি, আর নতুন পুরনো নতুন অ্যাক্টস নিয়ে, পারফরমেন্স নিয়ে, আর্টিস্ট নিয়ে আমরা এটা লেগেসিটা যেন আরও পাকাপোক্ত করে দিতে পারি।
ছোটদের আমরা তিন বছর পর্যন্ত ফ্রি রাখি, তিন বছর পরে পুরো টিকিট। তবে এই যে স্কুল খুলছে, বাচ্চা এবং কচি কাচাদের জন্য আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি, যাতে স্কুল খোলার পরে তারা প্যারেন্টসদের সাথেও আসতে পারে কিংবা গ্রুপ স্কুলের সাথেও আসতে পারে, যাতে বাচ্চারা এন্টারটেন করতে পারে। এখন তো বাচ্চারা মোবাইল ছাড়া আমার মনে হয় কিছুই জানে না।
রানার রিপোর্ট, S news.